जिंदगी के सफर में गुजर जाती है
কোথায় গেছে কিরানি এসছে? আমি একা একা রান্না করবো আজকে বিবাহবার্ষিকীতে, তুমিও রান্না করো আমার সাথে। এদিকে তো ঘুরে বেড়াচ্ছে, গান করে বেড়াচ্ছে, আর আমি খেটে মরবো নাকি? তাহলে কি গিরি পেয়েছে?
ও আমাকে রান্না করতে হবে,
রান্না তো কি?
মানে আমাকে বাজারও করতে হবে, রান্নাও করতে হবে।
হ্যাঁ,
তোমার সব রাবণের বংশ আসবে বলে, আন্দাবে বলে, খাবে বলে, গিলবে বলে।
তা না তো কি? রাবণের বংশ কাকে বলছো তুমি? আমার দাদাদেরকে তুমি গালাগালি করছো? আসুক আজকে আমার দাদা, তোমাকে ভালো করে বানাবে গাধা।
ওদের জন্য আমি কেন রান্না করতে যাব? তোমার দাদা তুমি রান্না করে খাওয়াবে।
কেন একটুখানি করতে হয় না? একা হাতে আমি করছি।
তোমার মতন কি আমি পারবো করতে?
চেষ্টা করতে হবে, জিজ্ঞাসা করতে হবে।
তাহলে তোমার মতন আমাকে নিজেকে তৈরি করতে হবে।
তৈরি করবে।
তোমার মতন আমি তৈরি করবো নিজেকে?
হ্যাঁ পারবে, পারবে, সব পারবে।
পারবো? তোমার মতন কি আমি পারবো গো করতে নিজেকে তৈরি? তোমার মতন তৈরি করতে হবে নিজেকে। ঠিক আছে,
মাংস হচ্ছে, মাংস একদম ভালো করে জমিয়ে রান্না, কষিয়ে খা। আর বলবো,
ব্যাস তোমার মতন তৈরি হয়ে গেছি, তোমার মতন তৈরি হয়ে গেছি।
হ্যাঁ এই তোমাকে কে বলেছে আমার নাইটি পরতে? নাইটি খোলো।
তুমি বললে তোমার মতন করে করতে, কাজ করতে, তোমার মতন করে তৈরি করতে বললে আমাকে নিজেকে।
কাজ করতে কি আমার নাইটি পরতে বলেছি? তুই কি বাবা নাইটি পরে নিয়েছে?
ও মা, তুমি তো বললে কি মুশকিল, তুমি তো বললে তোমার মতন করে তৈরি করতে আমাকে।
তৈরি করতে মানে রান্নাটা আমি করছি, তুমি সেটা দেখবে।
তো তুমি কি পরে না নাইটি পরেই তো করো।
নাইটি পরে করে দেখ, তোমাকে নাইটি পরে করতে হবে, নাইটি পরে করতে হবে তোমাকে, তোমাকে নাইটি পরতে করতে হবে।
আরে আরো মারো না, আমার নাইটি পড়েছে তার মধ্যে।
ই বাবা, ঘরের বৌমার নাইটি।
নাইটি নাইটি নাইটিতে কি লেখা ছিল যে কার নাইটি?
আমার নাইটি পড়েছে মানে তুমি আমার মতন রান্না শিখবে।
চলো আমি নাইটি পরে কাজ করব, চলো
তুমি এখানে আসলে তোমাকে একদম পুরো ফাটিয়ে দেবো।
রান্না করবো তোমার সাথে।
নাইটি খোলো, নাইটি খোলো, আসো।
শুধু শাখা পলাটা পরিনি আর সিঁদুরটা পরিনি আর টিপ পরিনি।
নাইটি পরে আসো তুমি, এই নাইটি খুলে আসো তুমি। মাথা ঠিক হচ্ছে না আমার।
দেখো কি সুন্দর নাইটিটা, দেখো, এ দেখো, এ দেখো, এই যে গিট বেঁধে দিলাম।
ওটা কাপ্তান, ওইটা সুন্দর, ওইটা আমি বলছি।
বোমা এবার একটা টিপ দিয়ে পরি।
আমার নাইটিটা খোলো,
তোর নাইটিতে তোর নাম লেখা আছে রে?
বৌমার কাছে পিটানি খাবে, শ্বশুর আর বৌমার কাছে পিটানি খাবে।
তোর নাইটিতে গায়ে লেখা আছে?
এটা আমার কাপ্তান, খোলো।
চলো চলো, দাও কি রান্না করতে হবে দেখো দেখো। আসো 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 আসো, দাদা সরো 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 সরো, দাদা দাদা নাইট রান্না করে দিই।
যা পারছে ধরে নিচ্ছে।
চলো, তোমার লোকজন আসবে, বাপের বাড়ির লোক আমাকে বলে তো
বাসনগুলো মাজো।
বাসন মাজবো।
হ্যাঁ বাসনগুলো মাজো।
আমি কি এবারই চাকর নাকি বাসন মাজবো?
আমার সাথে তো কাজ করা মানে তো বাসনটা মাজা হয়, রান্নাটা তো বলিনি।
তুমি তো বললে রান্না করার কথা, এখন বলছে বাসন মাজতে, এরপরে বলবে ঘর মুছতে, তারপরে বলবে জামা কাপড় কাচতে।
তারপর এখন কি হয়েছে একটু করলে? রান্নাটা করে যায়, রান্না করতে করতে বাসন মাজা যায় না।
তুমি কি জানো বিবাহ বার্ষিকীতে লোকে,
দেখো আমাকে আমাকে একদম লাগছে তো তোমার মতন।
শোনো, বিবাহ বার্ষিকীতে বউরা বসে থাকে, বররা রান্না করে, এটা হচ্ছে নিয়ম।
হ্যাঁ, আর বৌমারা পায়ের উপরে পা তুলে খাবে।
হ্যাঁ, এই তো ঘরটা মুছবে এবার তুমি, এই ঘরটা আর তোমার বাসনগুলো মাজবে।
বুঝছি বুঝছি।
নাইটিটাকে জোর জবরদস্তি খোলাও, কথা শুনছে না।